মৃত্যুর চল্লিশ দিন পূর্বে মানুষ তিনটি স্বপ্ন বারবার দেখবে যে স্বপ্ন তিনটি দেখলে বুঝতে হবে আপনার মৃত্যু অতি নিকটে চল্লিশ করা হয় মৃত্যুর জন্য প্রস্তুত হতে বলা হয় কিন্তু আমরা স্বপ্নের ব্যাখ্যা না জানার কারণে বুঝতে পারি না কোরআন হাদিস হতে প্রমাণিত এই স্বপ্ন তিনটি দেখলে সতর্ক হতে হবে সতর্ক থাকতে হবে এবং নিজেকে মৃত্যুর জন্য প্রস্তুত করতে হবে কারণ স্বপ্নের সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যা করেছিলেন সাইয়েদেনা ইউসুফ আলাহি ওয়াসাল্লাম আর এখন বর্তমান সময় স্বপ্নের ব্যাখ্যাকার একেবারে নেই বললেই চলে স্বপ্ন হল নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নিকট স্বপ্নের মাধ্যমে নাজিল হয়েছিল এজন্য আবু হুরায়রা রাদিল্লাহ তালা আনহু হতে বর্ণিত প্রিয় নবী বলেছেন নবুয়তের কোনো কিছুই বাকি নেই শুধু বাকি রয়েছে ভালো স্বপ্ন আর এই ভালো স্বপ্ন একমাত্র আল্লাহর পক্ষ থেকে আসে আলী তালা আনহু হতে বর্ণিত মৃত্যুর চল্লিশ দিন আগে থেকে কোনো মানুষ যদি এই তিনটি স্বপ্ন বারবার দেখতে পায় তাহলে বুঝে নিতে হবে আল্লাহ তার মৃত্যুর সতর্ক বার্তা তার উপর নাচিল করেছেন আমাদের সকলের স্বপ্ন তিনটি সম্পর্কে জানা জরুরি কোরআন হাদিসের আলোকে স্বপ্ন তিনটি নিয়ে অনেক প্রমাণ রয়েছে কিন্তু কোন স্বপ্ন দেখলে বুঝবেন আপনি মারা যাবেন বা আপনার মৃত্যুর ইঙ্গিত দিচ্ছে তাহলে চলুন জেনে নেই সেই স্বপ্ন তিনটি কি প্রথম স্বপ্নটি হলো আপনি যদি স্বপ্নে দেখেন আপনার পূর্বপুরুষ বা আত্মীয় স্বজন যারা ইতিপূর্বে মারা গিয়েছে তারা আপনাকে ডাকছে কাছে চলে যাওয়ার জন্য আপনাকে ডাকছে অনুরোধ করছে বা যারা মারা গিয়েছে তাদের বারবার স্বপ্ন দেখছেন তখন মনে করবেন আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে দ্বিতীয় নম্বর স্বপ্নটি হলো আপনি যদি স্বপ্ন দেখেন আপনার মুখ থেকে একটি পাখি বের হয়ে গেছে আর সেই পাখিটি ছটফট করতে করতে আসমানের দিকে চলে গিয়েছে তাহলে বুঝতে হবে আপনার মৃত্যু অতি নিকটে তিন নম্বর স্বপ্নটি সম্পর্কে আমাদের জানাটা অনেকটা জরুরি কারণ দূর স্বপ্ন মনে করে আমরা অনেক এড়িয়ে চাই স্বপ্ন দেখলেই আমরা তা উড়িয়ে দেই কারণ আমরা দুনিয়ার মহা মায়ায় পড়ে মৃত্যুকে ভুলে গেছি কিন্তু এ কথা সত্য সকলকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে মৃত্যুর হাত থেকে কেউই রেহাই পাবে না তার আগে আমাদের জানতে হবে স্বপ্ন সম্পর্কে স্বপ্ন হলো তিন প্রকার এক মিনাল্লাহ মানে আল্লাহর পক্ষ থেকে দুই শয়তানের পক্ষ থেকে তিন নিজের চিন্তা ভাবনা থেকে অর্থাৎ সারাদিনে আপনার সাথে যা ঘটেছে তা নিয়ে স্বপ্ন দেখা আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নগুলো মানুষে দেখানো হয় সেগুলো শুধু বাস্তবায়িত হয় আল্লাহর দেখানো স্বপ্নগুলো আপনার ভবিষ্যতে নির্দেশ দেয় এছাড়া যেসব স্বপ্ন প্রতিনিয়ত দেখি সেগুলোর কোনো যৌক্তিকতা নেই হজরত আলী রাদাল্লাহ তালা আনহু হতে বর্ণিত কোন মানুষ যদি এই তিনটি স্বপ্ন বারবার দেখতে পায় তাহলে বুঝতে হবে তার উপর মৃত্যুর সতর্কতা নাচিল করা হয়েছে দ্বিতীয় নম্বর স্বপ্নটি হলো আপনি যদি ঘুমের মধ্যে দেখেন ঘুমের মধ্যে এক দেশ থেকে অন্য দেশে দন্তর হচ্ছেন স্বপ্নটি বারবার দেখছেন তাহলে বুঝতে হবে মৃত্যু আপনার অতি নিকটে এই তিনটি স্বপ্ন দেখলে আপনি সতর্ক হবেন এমন কি অনেকগুলো স্বপ্ন থাকতে পারে এই তিনটি স্বপ্ন মৃত্যুর ইঙ্গিত বহন করে তবে এগুলো দেখলে যে মৃত্যুর ইঙ্গিত বহন করে এরকম নয় তবে আপনি সতর্ক হবেন আল্লাহর কাছে প্রার্থনা করবেন তার কাছে সাহায্য চাইবেন যদি কোনো খারাপ স্বপ্ন আপনি দেখেন তার থেকে বাঁচার জন্য একটি পথ খোলা আছে সেটি হল সৎকা করবেন আল্লাহর রাস্তায় দান করবেন বেশি বেশি নফল নামাজ করবেন এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন